খলিলুল্লাহ খলিল হওয়া সত্ত্বেও সন্তান চেয়েছেন কার কাছে? আকীদা, এটা আকীদা শিক্ষা দিচ্ছি ভাই। কোরবানির ইতিহাস সবাই জানেন, আমি কোরবানির ইতিহাস আপনাদেরকে সেরকম বলবো না, এটা জানে না কে আজকে আমাদের সমাজে কোরবানির ইতিহাস সবাই জানে, কিন্তু আমি কোরবানির ইতিহাস নিয়ে আমাকে আপনাকে এমন কিছু কথা আমি নিজের জন্য, আমার জন্য আমি বলবো, আপনাদের জন্য বলবো, যে কথাটা আমাদের আগামীর জিন্দেগি, মৃত্যুর পরের জিন্দেগিকে সহজ করে দিবে এবং আমরা জান্নাতে চলে যেতে পারবো। সে আকীদা আপনাদেরকে বলছি। খলিলুল্লাহ খলিল হওয়া সত্ত্বেও সন্তান চেয়েছেন কার কাছে? আজীব। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান নাই, বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, সন্তান নাই হযরত জাকারিয়া। হযরত জাকারিয়া সারা দিন দিনের দাওয়াত দেয়, রাত্রে হলে নিজের বাইতুল মুকাদ্দাস, নিজের একটা কক্ষ আছে, এই কক্ষের মধ্যে প্রবেশ করে। কক্ষের মধ্যে থাকতে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কে? হযরতে মরিয়ম। মরিয়ম ছিল হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, হযরত মরিয়মের ফুফা ছিল হযরতে জাকারিয়া। মরিয়ম ছিল ছোট্ট। মরিয়ম জন্মগ্রহণ যখন করেছে তখন তার মা আল্লাহর দরবারে জন্মের আগেই আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ করেছে, হে আল্লাহ, আমার এই বাচ্চা যে তুমি ছেলে দাও মেয়ে দাও, যেটি দুনিয়াতে আসুক তাকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য আমি কি করলাম, মান্নত করলাম। এখন আল্লাহর কুদরত, জন্ম নিয়েছেন কে? মেয়ে, ছেলে না। এখন সে তো নিয়ত করছে যেটাই হোক আমি বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য মান্নত করেছি। এখন বাচ্চা জন্ম নিয়েছে মেয়ে, নাম রাখা হয়েছে মরিয়ম। মরিয়মকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য তার ফুফার কাছে হযরত জাকারিয়া আলাইহিস সালামের কাছে দিয়ে দিলেন। ছোট্ট মরিয়ম আস্তে আস্তে বড় হচ্ছে, কার বাসায়? জাকারিয়া নবীর বাসায়। হযরত জাকারিয়া আলাইহিস সালাম দিনের দাওয়াত দেওয়ার জন্য বেরিয়ে চলে যেতেন। ছোট্ট মরিয়ম কোথায় চলে যায়, হারা যায় কিনা, এই জন্য বাসায় তালা লাগিয়ে বন্ধ করে মারিয়ামকে ভিতরে রেখে চলে যেতেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম একদিন দিনের দাওয়াত দিয়ে কক্ষে প্রবেশ করে রাত্রে দেখে মারিয়মের সামনে অনেক ধরনের ফল, যে ফলগুলো তখন মৌসুম নয়, ফলের কি নাই, মৌসুম না, এমন ফল মরিয়মের সামনে অনেকগুলো ফল, মৌসুমহীন ফল। হযরত জাকারিয়া এটা দেখে তো চোখ কপালে উঠে গেছে। জিজ্ঞেস করে, ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা ফালাম্মা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। যখন হযরত জাকারিয়া তার মিহরাবে প্রবেশ করলো, দেখে মরিয়মের সামনে অনেক রিজিক, মানে কি খাদ্য খানা। এখন জাকারিয়া আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে, ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, হে মরিয়ম, এই ফলের তো মৌসুম নেই, আবার আমার তালা লাগাই দিয়ে আমি ঘর বন্ধ করে তোমাকে আমি চলে গিয়েছি, এই ঘরের ভিতরে এই ফল ফুলাদি এই রিজিক তোমাকে কে পৌঁছে দিল? তখন মরিয়ম কি বলে, আন্না লাকি হাদা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। হযরত মারিয়াম বলে, হে আমার ফুফা, এটা ডাইরেক্ট আমার আল্লাহ জান্নাত থেকে আমার কাছে প্রেরণ করেছে। হে ফুফা, এটা ডাইরেক্ট আমার আল্লাহ জান্নাত থেকে আমার কাছে প্রেরণ করেছে। হযরতে জাকারিয়া বলে, আল্লাহ, বিনা মৌসুমে যদি বদ্ধ ঘরের মধ্যে তুমি মরিয়মের মতো ছোট্ট একটা মেয়েকে জান্নাতের ফল দিতে পারো, ও আল্লাহ, আমি বুড়া হয়ে গেছি, 99 বছর বয়স হয়ে গেছে, আমার বিবিও বুড়া হয়ে গেছে, আল্লাহ তুমি কেন আমি বুড়াকে সন্তান দিতে পারো না? সঙ্গে সঙ্গে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে হাত উঠিয়ে দোয়া করবেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকে হাত উঠিয়ে বলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। হে আমার রব, বিনা মৌসুমের ফল যদি তুমি মরিয়মের কাছে দিতে পারো, আমার মতো একটা বুড়া তোমার গোলামীকে কেন তুমি সন্তান দিতে পারবা না? ও আল্লাহ, তোমার কাছে আমি একটা নেককার সন্তান চাই। সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া দোয়া করে নামাজের মধ্যে দাঁড়ালেন। কিসে? নামাজে দাঁড়ালেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে প্রেরণ করলেন। ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহ ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন।
আল্লাহু আকবার। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মিহরাবের মধ্যে নামাজে দাঁড়ালেন। দাঁড়ানোর সাথে সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর থেকে সুসংবাদ নিয়ে জাকারিয়ার কাছে আসলেন। আসিয়া বললেন, হে আল্লাহর নবী জাকারিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গোলাম, একজন গোলাম, যার নাম আল্লাহ নিজে রেখেছেন ইয়াহিয়া, কি ইয়াহিয়া নামে একটা পুত্র সন্তানের সুসংবাদ আমার আল্লাহ আপনাকে দিয়েছেন। সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন, নেককার, পরহেজগার, সহনশীল, সাবের, ধৈর্যশীল একজন সন্তানের সুসংবাদ আমার আল্লাহ আপনাকে দিয়েছেন।